আর CAA বিরোধিতা করছেন, তাদেরও যদি জন্মের ঠিক থাকে তারা CAA অ্যাপ্লিকেশন যাতে না করে। আবার SIR হচ্ছে, আর এই SIR করতে যত ধরনের বাধা, যত ধরনের চালাকি তৃণমূল কংগ্রেস এবং তার সরকার সব সম্পূর্ণভাবে করেছে। বিডিও থেকে এসডিও এবং বিএলএ 1 সকলকে তারা প্রভাবিত করে যাতে SIR কে সঠিকভাবে করতে না দেওয়া হয় তার সব ধরনের চেষ্টা করেছেন এবং কোর্টে পর্যন্ত গিয়েছেন। তারা বলেছে আমরা কাগজ দেখাবো না, আমরা SIR হতে দেব না। আমি তৃণমূল কংগ্রেসের সেই সমস্ত উপরতলার নেতাদের বলতে চাই, তোমাদের বাপের যদি এক বাপের জন্ম হও তাহলে তোমরা কেউ SIR এ লাইনে দাঁড়াবে না, ফর্ম ফিল আপ করবে না। তোমাদের বাপে যদি জন্ম দিয়ে থাকে, এত বিরোধিতা কিসের? তারপরে লাইনে দাঁড়াচ্ছ কিসের জন্য তোমরা? SIR এর ফর্ম ফিল আপ করতে হবে না, ভোটার অধিকার থেকে বাদ যাবেন। তৃণমূলের এই চোর গুন্ডা বদমাইশগুলো সব বাদ গেলে বাংলার মানুষ বেঁচে যাবে। আমরা চাই তোমরা SIR এ ফর্ম ফিল আপ যাতে না করো। তারপরে এই আমরা বর্ডার সংলগ্ন এলাকায় বসবাস করি। দ্বিজাতির ভিত্তিতে দেশ ভাগ হয়েছিল তৎকালীন কংগ্রেস আর মুসলিম লীগ ছিল। দুটি দলের দুইজনের প্রধানমন্ত্রী হওয়ার বড় শখ হয়েছিল, তার জন্য রাতের অন্ধকারে দেশ ভাগ করে নেওয়া হয়, একটা পাকিস্তান একটা হিন্দুস্তান। সেই পাকিস্তানের মধ্যে আবার বাংলাকে ভাগ করে অর্ধেক দিয়ে দেওয়া হয়, যেটার নাম বর্তমান বাংলাদেশ। আর যারা এটা করেছিল তারা কি সেই বাংলাদেশের হিন্দুদের কাছে শুনেছিল বা সেখানকার মুসলিমদের কাছে শুনেছিল আমরা ভাগ করছি? শোনেনি। রাতের অন্ধকারে ভাগ করা হয়েছিল। সেখানে হিন্দুরা সংখ্যালঘু হয়ে পড়ে, তারা সেখানে টিকতে না পেরে তাদের ভিটে মাটি ছেড়ে এই দেশে শরণাপন্ন নিয়েছে। তাদের কথা কংগ্রেস কোনোদিন ভাবেনি, সিপিএম কোনোদিন ভাবেনি। তাদের কথা যদি কোনো দল ভেবে থাকে সেটা বিজেপি, ভারতীয় জনতা পার্টির সরকার, নরেন্দ্র মোদী এবং অমিত শাহজি ভেবেছেন। তাই তারা CAA এনে CAA act pass করে তাদের নাগরিকত্ব দেওয়ার কাজ শুরু করছে। সমস্ত রাজ্যে স্মুথলি কাজ হচ্ছে, কিন্তু এই পশ্চিমবঙ্গে বাধার সৃষ্টি। পশ্চিমবঙ্গে যতভাবে ভয় ভীতি দেখানো, প্রশাসনকে দিয়ে ধর্মীয় সার্টিফিকেট বিতরণ করা যাবে না, ক্যাম্প করা যাবে না, এবং যতভাবে এর বিরোধিতা করা যায় সেগুলো করছে। রাতের অন্ধকারে টিএমসির কিছু নেতারা যারা ওপার থেকে লাথি খেয়ে এসেছে, তারাও কিন্তু CAA অ্যাপ্লিকেশন করছে। আমার কাছে সব খবর আছে। আর তারপরে বলবো, ওই পার থেকে আসা যে হিন্দুগুলো তৃণমূল কংগ্রেস করেন আর CAA-র বিরোধিতা করছেন, তাদেরও যদি জন্মের ঠিক থাকে, তারা CAA অ্যাপ্লিকেশন যাতে না করে।